আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবসের পূর্বে পঞ্চায়েত অফিসের সামনেই অবস্থান বিক্ষোভ করেন আইএসএফ এর সদস্যরা। শুক্রবার গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভা ঘিরে ক্ষোভ বিক্ষোভ গণ অবস্থান করে আইএসএফ। bhangar দুই নম্বর ব্লকের চালতাবেড়িয়া ও শানপুকুর পঞ্চায়েতে এই ক্ষোভ বিক্ষোভ দেখা যায়।
তোমাদের মুখে কথা নেই, মানবিকতা নেই। জোর করে ভোট নিয়ে তারপরে আমাদের উপর জুলুমটা কি জন্য হয়?
এই তালা থাকলে তালা মারো।
তোমরা তো প্রধানের কিছু বলতে পারো না, তোমরাই তো প্রধান করেছো ভোট দিয়ে। তোমরা অনাস্থা থাকো, দেখো ওই প্রধানের আমরা তাড়িয়ে দিচ্ছি। তোমরা ডাকবে, তোমরা তো তা করবে না, তাহলে তোমরা এর মধ্যে থাকো।
তোমরা ভোট দাওনি,
তোমাদের প্রধান যতটা দায়ী তোমরাও ততটা দায়ী, যেতে দেবো না।
তোমরা ভোট না দিলে প্রধান হয়?
থাকো, তোমরা কাজ নেবে, তোমরা থাকো, আমাদের কাজের দরকার নেই, তোমরা বসো। তোমরা যখন প্রধানের বলতে পারো না তাহলে প্রধান করেছ কেন? এমন লোকের কেন করবে যে তুমি ওই নকল এখন ওই আসল পেল গেছে, এখন নকলটা ধরা পড়ে গেছে, থাক না।
প্রধান করে প্রধান হয়েছে ইনকাম করতে এসে, ও কি জনসেবা করতে এসে?
দুটি ক্ষেত্রেই উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এদিন প্রথম ঘটনাটি ঘটে চালতাবেড়িয়া পঞ্চায়েতে। ওই পঞ্চায়েতের মোট তিরিশ জন সদস্যের মধ্যে উনিশ জন তৃণমূল সদস্য ও বাকি এগারো জন আইএসএফ সদস্য। অভিযোগ, পঞ্চায়েত প্রধান সুলতানা খাতুন সভা ডাকলেও সেই সভা পরিচালনা করেন তাঁর স্বামী নিজাম মোল্লা, আর তা নিয়েই ক্ষুব্ধ হন আইএসএফ কর্মীরা। সদস্য না হওয়া সত্ত্বেও কেন আরাবুল ইসলাম ঘনিষ্ঠ তৃণমূল নেতা পঞ্চায়েতের অন্দরে ছড়ি ঘোরাবেন তা নিয়ে প্রশ্ন তোলেন আইএসএফ।
জানেন, গত কয়েক মাস আগে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আমাদের আইএসএফ বিরোধীদেরকে বিভিন্ন ভেবে ক্ষেত্রে তাদেরকে বাধা দিয়ে যে সমস্ত জায়গায় নির্বাচন হয়েছিল, চালতেবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের বারো আঠারোটা জায়গায় নমিনেশন বেঁচেছিল প্রার্থীদের, সেখানে নির্বাচন করে আমাদের মা বারোটা পঞ্চায়েত সদস্য সদস্যরা জয়ী আছেন। তারপরে অনৈতিকভাবে পঞ্চায়েত গঠন করে, প্রধান গঠন করে। গঠন করার পরে আমাদের যে সমস্ত প্রশাসনিক যারা জনপ্রতিনিধি, ইলেকট্রিক মেম্বার আছেন, তাদেরকে এই কয়েক মাস ধরে যে সমস্ত গ্রাম উন্নয়নের টাকা আসছে, সেই টাকা থেকে জনপ্রতিনিধিদেরকে বাদ দেওয়া হচ্ছে এবং তাদের মতামত নেওয়া হচ্ছে না। তাদের দাবি দাবা, তাদের এলাকার বুথের কাজকর্ম, জল ও পানি, ড্রেন, রাস্তাঘাট, এলাকার বিভিন্ন গ্রামীণ উন্নয়ন, এক কথায় যে সমস্ত কাজ হয় পঞ্চায়েত লেভেল থেকে, সেই বারো জন পঞ্চায়েত সদস্য সদস্যদের কোনো মতন মতামত মতামত নেওয়া হচ্ছে না। সেখানে পঞ্চায়েতের যিনি প্রধান, তানার হাজবেন্ড, তিনি যা মনে করছে তাই করছে। এই চালতেবেড়িয়া অঞ্চলে মিটিং ডাকছে, মিটিং ডাকার আগে মিটিং রেজিস্ট্রেশন খাতায় সমস্ত পঞ্চায়েত মেম্বারদের সই করিয়ে নিচ্ছে, পরে সেই মিটিং রেজিস্ট্রেশনে আলোচনা কি লেখা হচ্ছে সেটা কিন্তু সেই সমস্ত মেম্বারদেরকে জানানো হচ্ছে না। তাতে করে আমাদের পঞ্চায়েতে যারা প্রতিনিধি আছে, কালকে এই প্রতিবাদ করায় ওই অঞ্চলের প্রধানের হাজবেন্ড নিজাম মোল্লা, তিনি আমাদের জনপ্রতিনিধি পঞ্চায়েত সদস্য সদস্যদের উপরে চড়া হয়, বড় কথা বলে। তাই নিয়েই আমাদের পঞ্চায়েতে যারা জনপ্রতিনিধি আছে তারা পঞ্চায়েতের সামনে দীর্ঘক্ষণ তাদের কথা তারা বলেন যে আমাদেরকেও কাজ দেওয়া হোক, আমরাও মানুষের ভোটে নির্বাচিত, আমরাও যেন এলাকায় কাজ করতে পারি। তাই নিয়ে একটা বচসা তৈরি হয়। আমরা এটা নিন্দা জানাই, কারণ আমাদের যে সমস্ত বারো জন পঞ্চায়েত জনপ্রতিনিধি আছে এরা সাধারণ মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, অতএব এদেরকে যোগ্য সম্মান দেওয়া হোক। চালতেবেড়িয়া অঞ্চল সহ আরও যে সমস্ত অঞ্চল আছে সেই সমস্ত অঞ্চলের যেটুকুন পঞ্চায়েত করা যেতটা টাকা আসবে এলাকায় উন্নয়ন কাজ করার জন্যে সকল জনপ্রতিনিধিদের মতামত সাপেক্ষে কাজ করা হোক। তা না হলে আগামী দিন আমরা bhangar দু নম্বর ব্লক ঘেরাও করে বিডিও সাহেবের কাছ থেকে কাজ আদায় করব। নচেত পঞ্চায়েত অফিস দীর্ঘদিন ধরে আমরা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা গণ আন্দোলন সাধারণ মানুষকে নিয়ে মানুষের অধিকার, ভাঙড়ের মানুষের যে দীর্ঘদিনের যন্ত্রণার সেই দাবি কিন্তু আমরা করতে থাকব। আমরা প্রশাসনের কাছে জানিয়েছি, বিডিও সাহেবকেও জানিয়েছি, আগামীতে এলাকার জনপ্রতিনিধিদেরকে নিয়ে প্রধান এবং পঞ্চায়েতের যে সমস্ত সরকারি আধিকারিকরা আছে সকলের মতামত নিয়ে যেন এলাকায় কাজ করা হয় এই দাবি রেখেছি।
এরপর জোর করে নিজাম সভা পরিচালনা করতে গেলে আইএসএফ কর্মীরা পঞ্চায়েত কার্যালয়ের বাইরে বেরিয়ে ধর্নায় বসে পড়েন। ধর্নার নেতৃত্ব দেন পঞ্চায়েত সমিতির সদস্য আসমা খাতুন। আইএসএফ এর দাবি, পঞ্চায়েত প্রধানের পরিবর্তে কোনো প্রধানের স্বামী সভা পরিচালনা করবেন। আইএসএফ সদস্যদের এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হচ্ছে না। পঞ্চায়েত প্রধান অন্যায়ভাবে তৃণমূল সদস্যদের এলাকায় কাজ করছেন, অভিযোগ অস্বীকার করেন তৃণমূলের জেলা পরিষদ সদস্য হাকিমুল ইসলাম।
এরা করেন নাই।
না, এইরকম কোনো ব্যাপার নেই। পঞ্চায়েতের যে আইন আছে সেই আইন অনুযায়ী পঞ্চায়েতের প্রধান এবং আধিকারিকরা কাজ করেছে, আমার কাছে খবর আছে। এবং একেবারে ভাঙড়ে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার জন্য আইএসএফের কিছু ক্রিমিনালরা পঞ্চায়েতে গিয়ে অশান্তি করার চেষ্টা করছিল, পুলিশ কড়া হাতে সেটা দমন করেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের যারা ব্যক্তিরা ছিলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং গোটা ভাঙড়ের যে জায়গায় অশান্তি করার চেষ্টা করবে, আমার মনে হয় প্রশাসন তার দৃষ্টান্তমূলক শাস্তি দেবে।
ওরা অভিযোগ তুলছে যে কোনো বিল পাস হলে সেখানে আইএসএফ সদস্যদের ডাকাই হয় না।
একেবারে মিথ্যা কথা। পঞ্চায়েতের জেনারেল মিটিংয়ের যে সিস্টেম, সবাইকে চিঠি দিয়ে ডাকা হয়। যদি ডাকা না হবে আজকে কিভাবে খবর পেলো আর তারা গেল কিভাবে, এটা আমার প্রথম প্রশ্ন। এবং যেভাবে বিভিন্ন মিথ্যা কথা বলে আইএসএফের নেতৃত্বরা, আইএসএফের কিছু মানে কর্মী আছে একেবারে ক্রিমিনাল টাইপের, তারা অশান্তি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে প্রশাসনের কাছে অনুরোধ রাখবো কড়া ব্যবস্থা নেওয়ার জন্য।
পঞ্চায়েতের ভেতরে প্রধান উপপ্রধান তারা দীর্ঘক্ষণ আটকে ছিলেন, বাইরে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন।
না না, এমন কোনো খবর নেই আমার কাছে। বিক্ষোভটা প্রধান উপপ্রধান বেরোনোর পর ওরা পঞ্চায়েতে কেউ ছিল না তখন, পঞ্চায়েতের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ করার চেষ্টা করেছে, কিন্তু সেটা পারেনি। পুলিশ গিয়ে সেটা কড়াভাবে দমন করেছে।
আপনার নাম পরিচয় দিন।
হাকিমুল ইসলাম, জেলা পরিষদের সদস্য।